ইরানে গ্রেফতার ৭ শতাধিক, তিনজনের মৃ/ত্যু/দ/ণ্ড কার্যকর। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ৭ শতাধিক গ্রেফতার এবং ৩ ব্যক্তির মৃ/ত্যু/দ/ণ্ড কার্যকর করেছে ইরান, খবর বিবিসির। ইরানের বিচার বিভাগের সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ৩ জনকে ফাঁসি দেয়া হয়েছে। মিজান বার্তা সংস্থাটি বলছে, হত্যাকাণ্ড চালানোর জন্য দেশের সরঞ্জাম পাচারের চেষ্টা করার জন্যেও তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে। এতে আরও উল্লেখ করা হয়, ওই তিনজনের নাম ইদ্রিস আলী, আজাদ সোজাই এবং রসুল আহমেদ রসুল। তারা ইসরায়েলের হয়ে কর্মকাণ্ড চালানোর অভিযোগে গ্রেফতার হয়েছেন এবং বিচারে দোষী প্রমাণিত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজের তথ্য অনুযায়ী, ইসরায়েলের সাথে ১২ দিনের সংঘাতের সময় গুপ্তচরবৃত্তির সাথে সম্পর্ক থাকার অভিযোগে ৭ শতাধিক ব্যক্তিকে গ্রেফতার করে ইরান।